আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে এই মুহূর্তে দেশে যত রাজনীতি হচ্ছে, যত কৌশল হচ্ছে তা আপনারা দেখছেন। বড় বড় দলগুলো নিজেদের কোর্টে বল রাখতে যার পর নাই চেষ্টা করছে, কিন্তু সেই নির্বাচন যে আদৌ হবে না, অন্তত আগামী কয়েক মাস বা 1-2 বছরের মধ্যে যে হচ্ছে না, এমন ইঙ্গিতই মিলছে বারবার। আজকেও সেটি মিলেছে জাতীয় নাগরিক পার্টির নেতাদের কথায়। July সনদ এবং ঐকমত্যের বিভিন্ন ইস্যুতে এনসিপির নেতারা গত কিছুদিন ধরেই বলছেন, এমন হলে আমরা নির্বাচনে অংশ নেব না, তেমন হলে আমরা নির্বাচনে যাব না, প্রয়োজনে আবার আন্দোলন করব, আবার গণ অভ্যুত্থানের ডাক দেব, ইত্যাদি ইত্যাদি। আজকেও বেশ গুরুত্বের সঙ্গে এই কথাটা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. তিনি বলেছেন, বিচার, সংস্কার এবং নতুন সংবিধান রচনা বাদ দিয়ে নির্বাচন হলে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব না, আর সেই নির্বাচন জনগণের নির্বাচনও হবে না। কি বুঝলেন? খেয়াল করুন, জুলাই সনদ সহ ঐকমত্যের যে ইস্যুগুলোতে এখন এক ধরনের স্থিরতা বা অনিশ্চয়তা বিরাজ করছে, সেই অবস্থাকে এখন তারা ঢেকে দিতে চাইছে বিচার, সংস্কার এবং নতুন সংবিধান রচনার মোড়কে। তাদের এই দাবিগুলো কিন্তু নতুন নয়, কিন্তু তারা মোক্ষম সময়ে এটি কার্যকরভাবে কাজে লাগাবেন এই ভাবনা থেকেই আমি বেশ কিছুদিন যাবৎ বলছিলাম যে তারা নির্বাচন করতে চায় না, নির্বাচন কিন্তু ফেব্রুয়ারি বা এপ্রিলেও হচ্ছে না। আজকে এটা আরো স্পষ্ট হলো। ঐকমত্যের যে ইস্যুগুলোতে এখন সবাই আটকে গেছেন, সেখান থেকে সহসা উত্তরণের পথও তেমন দেখা যাচ্ছে বলে মনে হয় না। জামাত, এনসিপি, ইসলামী আন্দোলনের পিয়ার পদ্ধতির দাবি, জাতীয়র আগে স্থানীয় নির্বাচন সহ পতিত সরকারের বিচার, সর্বোপরি সংবিধান নিয়ে তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হলে তারা যে নির্বাচনে যাবে না এবং নির্বাচনে না গেলে তাদের যে খুব একটা সমস্যা হবে তাও কিন্তু না। এসব কারণেই রাজনীতিটা এখন অনিশ্চয়তার মধ্যে পড়েছে। BNP এই পর্যায়ে ব্যাকফুটে চলে গেছে বলেই অনেকে মনে করছেন। এর পেছনে অনেক কারণ আছে, আমি সেই আলোচনায় যাব না। এটা BNP র রাজনীতি, BNP বুঝুক। তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবে নাকি সমঝোতার মাধ্যমে সরকারের অংশ হবে, এটা তাদের দলীয় সিদ্ধান্ত। দর্শক, মনোযোগ দিয়ে কথাটি শুনবেন। এই সময় এটি অত্যন্ত আলোচিত একটি ইস্যু। নেতাকর্মীরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দিয়ে রেখেছেন, এটি আমরা জানি। ফলে বল এখন তারেক রহমানের কোর্টে, তিনি যা করবেন তাই সই।
কিন্তু 2 জুলাই সন্ধ্যায় লালমনিরহাট শহরের মিশন মোড়ে পথসভায় যখন Nahid Islam বললেন, একটি সুষ্ঠু নির্বাচন করতে হলে মৌলিক সংস্কারের জন্য যে কার্যক্রম চলছে, জুলাই সনদ এই মাসে হওয়ার কথা, সেই সনদ আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বিজয় হবে ইনশাআল্লাহ। তো জুলাই সনদ যদি কার্যকর হয়, তাহলে আমাদের রাজনীতি, সরকার কাঠামো সহ বিভিন্ন পর্যায়ে যেসব পরিবর্তন সাধিত হতে পারে বলে রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন, তাতেও তো খুব শিগগিরই নির্বাচনের কোনো প্রয়োজনই দেখা যাচ্ছে না। BNP, সমমনা দল এবং বাম দলগুলো নিশ্চয়ই বিষয়গুলো বুঝতে পারছে, তারা নিশ্চয়ই তাদের মতো অ্যাক্ট করবে, এটাই স্বাভাবিক। যে যত ভালো খেলবে সে তত ভালো রেজাল্ট পাবে, এটাই খেলার নিয়ম। কিন্তু এনসিপি যে রাজনীতিতে বিকল্প শক্তি হিসেবে আবির্ভূত হতে চায়, জন্মলগ্ন থেকেই তারা এটি বলছে, এখন এটি আরো স্পষ্ট ভাষায় বলছে। ঠিকই তো, রাখডাক রাখবে কেন? কারণ রাষ্ট্রশক্তি তাদের সঙ্গে আছে, রাষ্ট্রের প্রধান যিনি, সরকারের প্রধান যিনি, তিনি তাদের সঙ্গে আছেন, তার আশীর্বাদ তাদের সঙ্গে আছে। এই সুযোগ কাজে না লাগানোই তো হবে বোকামি। তাই এনসিপি চায় মানুষ যাতে বিকল্প নেতৃত্ব বাছাই করতে পারেন এবং সেই বিকল্প নেতৃত্ব এনসিপি হতে চায়, এতে কোনো দ্বিধা নেই। জুলাই সনদ সহ তাদের রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে তারা যে পদযাত্রায় নেমেছেন, এটা মূলত মাঠ পর্যায়ে এনসিপির রাজনীতিকে দ্রুত পৌঁছে দেওয়ার কর্মসূচি, কৌশল। এটি তারা ভালোভাবেই করছেন। আপনারা দেখেছেন ইতিমধ্যেই তারা যে যে জায়গায় গেছেন সেই সেই জায়গায় আগামী নির্বাচন যখনই হোক সেই নির্বাচনে কে হবেন এনসিপির প্রার্থী তারা সেটি ঘোষণা করছেন। শেষ পর্যন্ত নির্বাচন হলে তারা জোটভুক্ত হয়ে যাবেন না এককভাবে নির্বাচন করবেন সেটা তো সময়ের ব্যাপার, কিন্তু তারা তাদের প্রার্থীকে মানুষের কাছে পরিচয় করিয়ে দিচ্ছেন। তাহলে এই যখন অবস্থা, তখন আমরা কি দেখছি, বাকিরা ঐক্যমত্য প্রতিষ্ঠায় সময় ক্ষেপণ করছেন। এনসিপি মনে করছে তারা এটি করুন, কারণ এনসিপি তো জানে ঐক্যমত্য কি হবে, কতদূর হবে, না হলে কি হবে, কারণ খেলার চালটা দিয়েই তারা মাঠে নেমেছে বা পথে নেমেছে। এজন্য অবশ্য Nahid Islam সবার সহযোগিতা চান। যেখানে যেখানে তারা যাচ্ছেন সেই অঞ্চলের বিভিন্ন সমস্যা নিয়ে তারা কথা বলছেন, বিশেষ করে আঞ্চলিক বৈষম্য, শিক্ষা, স্বাস্থ্য ও কাজের অধিকারকে অর্থাৎ কর্মসংস্থানকে গুরুত্ব দিয়ে তারা যে বয়ান তৈরি করছেন তা তরুণ প্রজন্মের কাছে যথেষ্ট আগ্রহ সৃষ্টি করছে, করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আমি আগেও বলেছি, প্রফেসর ইউনূস এবং তার সরকার সহসা নির্বাচন দেবে না। দেবে না কারণ তাদের সামনে বেশ কিছু লক্ষ্য আছে, তাদের কিছু পরিকল্পনাও আছে। তরুণ নেতাদের মাথায় দেশ নিয়ে নানান চিন্তা পরিকল্পনা রয়েছে, এটি আমরা গত 10-11 মাসে দেখেছি, আন্দোলনের সময় আমরা শুনেছি।
সর্বোপরি স্বপ্ন রাজা প্রফেসর ইউনূসের তো দেশ নিয়ে সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছেই, আজকে থেকে নয়, অনেক আগে থেকেই। সেই 1/11-এর কথাটা আপনারা একবার স্মরণ করুন, ওই সময়ের কথা। সেই পরিকল্পনার পথরেখা বাস্তবায়নে সংস্কারের গাড়ি কিন্তু এখন চলছে, কিন্তু এই গাড়ির গতি জাতির প্রত্যাশার সঙ্গে মোটেই সঙ্গতিপূর্ণ নয়। গাড়ি চলছে তার মর্জি মতো, এটা BNP র জন্য সমস্যা তৈরি করছে। তাই তারা মাঝে মধ্যে চাপ সৃষ্টি করছে, হুঙ্কার দিচ্ছে, মানে নানান কথা বলছে। এতে গাড়ির চালক প্রফেসর ইউনূস কখনো বিরক্ত হচ্ছেন, কখনো মাথা ঠান্ডা রেখে নতুন চাল দিচ্ছেন, রাজনৈতিক নেতাদের কাছে ডাকছেন, কথা বলছেন, আদর আপ্যায়ন করছেন, তাদের কথা নিবিষ্ট মনে শুনছেন, কিন্তু শেষ পর্যন্ত কাজ করছেন তিনি তার পরিকল্পনা মতো। এটি তার চারিত্রিক বৈশিষ্ট্য। প্রধান উপদেষ্টা লন্ডন কূটনীতির মাধ্যমে BNP র রাজনীতিকে বশ করেছেন, এটা এখন সবাই জানে। মানে যেই BNP র উচ্চকণ্ঠটি উচ্চকিত হচ্ছিল, এটিকে তিনি কিন্তু এখন তার সীমার মধ্যে নিয়ে এসেছেন, এটি এখন শান্ত। এই শান্ত করতে এর নেপথ্যে কি কি ঘটেছে, কি কি লাভালাভের সমীকরণ রচিত হয়েছে, এটা আম জনতা বুঝতে না পারলেও জনতা কিন্তু দেখছে BNP এখন বেশ শান্ত সুবোধ দল হয়ে উঠেছে। এদিকে BNP কে পচানোর যাবতীয় আয়োজন প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে করে চলেছে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন, এনসিপি এবং ইসলামপন্থী আরো কয়েকটি দল ও সংগঠন। ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের কণ্ঠের হতাশা আপনারা শুনেছেন দু একদিন আগে ঐকমত্য নিয়ে। আজকে আবার তার কণ্ঠে আশার ঝলকানি উচ্চারিত হয়েছে, এটি আশার কথা। কিন্তু আমার কেন যেন মনে হয় এত শান্ত নিস্তরঙ্গ পরিবেশ ভালো লাগবে না এনসিপি নেতৃত্বের। তারা চট্টগ্রামের পটিয়ার ঘটনা নিয়েও শার্প রিয়াকশন দিয়েছে। তাদের প্রতিক্রিয়া বলছে প্রয়োজন মতো আরেকটা মাঠের আন্দোলন চাঙ্গা করার প্রেক্ষাপট তৈরি করে রাখতে চায় এনসিপি। এনসিপির আহ্বায়ক যখন বলেন চট্টগ্রামের পটিয়ায় গণ অভ্যুত্থানের সৈনিকদের উপর পুলিশ যে হামলা করেছে তা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং শিক্ষার্থীদের গায়ে হাত তোলার পরিণতি ভালো হবে না। নাহিদ যখন বলেন যারা গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাদের বিরুদ্ধে বারবার গণ অভ্যুত্থান তৈরি হবে, অর্থাৎ তারা আবারও এইটি ইঙ্গিত দিয়ে রাখলেন। 3 আগস্ট শহীদ মিনারে বাংলাদেশ পুনর্গঠনে ইশতেহার ঘোষণা করা হবে বললেন Nahid Islam. জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam যখন তার ফেসবুক আইডিতে লেখেন, ইউনিফর্মধারী হোক কিংবা সিভিল, খুনিদের খুনের বিচার না হলে সব থানা ধীরে ধীরে পটিয়া হয়ে উঠছে এবং উঠবে।
অন্তর্বর্তীকালীন সরকার খুনিদের বিচার করতে হবে, স্পষ্ট ভাষায় সরাসরি তিনি দাবি জানালেন। তখন মানে এই যে আহ্বায়ক Nahid Islam এবং সারজিস যে কথাগুলো বলছেন, এগুলোকে বিবেচনা করলে স্পষ্ট হয়ে যায় এই কথাটি যে তাদের কাছে তাদের এজেন্ডাগুলোই মুখ্য। নির্বাচন নিয়ে তারা এখনই তেমন মাথা ঘামাচ্ছে না। যখন ক্ষমতার চেয়ারটা তারা দেখতে পাবে, তাদের চোখে স্পষ্ট হবে, তখনই তারা নির্বাচনের জন্য হ্যাঁ বলবে, অন্যথায় নয়। এটি আমার কথা নয়, অনেক বিশ্লেষক এ কথা বলছেন। ফলে নানান ইস্যুতে ঐকমত্য আটকাবে, ঝুলবে, আরো কত কি হবে। BNP হয়তো তড়পাবে, ঈদের পর আন্দোলনের মতো আন্দোলনের ঘোষণা দেবে, নয়তো সমঝোতার সরকারের অংশীদার হয়ে 17-18 বছরের ক্ষমতাহীনতার বন্ধত্ব ঘোচাবে। জনগণ, আমজনতা, তারা দেখবে চেয়েছে আমটা খাচ্ছি অন্য কেউ, তারা চেয়ে থাকবে যদি শেষ পর্যন্ত আটিটা তাদের ভাগ্যে জোটে। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।